আমার হাতের মেহেদিটা ১ ঘন্টা রেখেছিলাম, কি টকটকে লাল হয়েছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমাদের শীতের প্রস্তুতি চলছে। শীতকালে এটা গতকাল এই গার্ডেনটা পরিষ্কার করা হয়েছে, গাছের আগাছা ছাঁটাই করা হয়েছে, যেটা বেশি ফুল ধরা শেষ হয়ে গেছে সেগুলো মানে এক কথায় গাছের পরিচর্যা করা হয়েছে, বাগানের পরিচর্যা করে নিয়েছি। এবং যে গাছগুলো আছে সেগুলোর গোড়ায় গোবর এবং মাটি দিয়ে মিক্সড করে গোড়ায় দেওয়া হয়েছে, কারণ এই সিজনেতে এই ফুলগুলো হবে। এবং আরও কিছু মাটি সংরক্ষণ করে রাখা হয়েছে। আজকের কুয়াশাটা ছিল এইরকমই, সকাল 6:30 বাজে তখন প্রথম এত কুয়াশা দেখলাম, এই সিজনের প্রথম। তো সেটা আমি মোবাইলে ধারণ করে রেখেছি, আপনাদের সঙ্গে শেয়ার করলাম এটা। আর এই বাগান বিলাস গাছটা খুবই সুন্দর, তাই এটা বারবার মনে হচ্ছে যে শেয়ার করি। এই গাছ মনে হচ্ছে যে আপনাদের অনেকেরই চেনা আছে। আমাদের এটা কি এদিকে এই পাতাকে বলা হলো নরসিং পাতা, মূলত এটা হচ্ছে কারি পাতা। এখন আমরা কারি পাতা হিসেবে এটাকে বিভিন্ন ধরনের রান্নায় ব্যবহার করি এবং চুলের যত্নে এর জুড়ি নেই। কিন্তু মূল হচ্ছে যে আমরা যখন ছোট ছিলাম তখন এলাকায় দেখা যেত হচ্ছে অনেক মানুষকে ভূত ধরতো, মহিলাকে। একটা মহিলা তো সবসময় ভূতে ধরা ছিল। তো ওনাকে যখন ভূত ধরে তখন ওই তুলারাশিকে নিয়ে আসে, এসে এই যখন বলবে তুই ছাড়বি না ছাড়বি না, তা বলে যে না যাব না। তখন বলে যে এই নরসিংহের পাতা নিয়ে আসো তো। এই পাতা নিয়ে এসে যখনই তার নাকে দিত বলছে আমি ছেড়ে যাব ছেড়ে যাব, আমাকে ছেড়ে দেন, আমি আর আসবো না। তো সেই নরসিংহের পাতা এটা। আর এটা হচ্ছে যে বলে গেলাম নামটা, মনে পড়েছে, এটা হচ্ছে বনভাদুরির পাতা। এটাও একটা জংলি গাছ, তবে এর বড়া খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু। এটি আপনার গরম গরম খেতে হবে, খুবই সুন্দর। তো ভাইয়া গতকাল নিয়ে আসছে ওই কারি পাতা আর হচ্ছে এই বনভাদুরির পাতা। আমি ডাল থেকে পাতাগুলো সব সরাই নিয়েছি এবং এই ডালগুলো ফেলে দিইনি, কারণ এটা অনেকটা পুঁইশাকের মতো। এই ডাল থেকেই কিন্তু চারা হবে। আমি প্রত্যেকটা ডাল থেকেই ডালই আমি গাড়বো চারা করার জন্য, সেজন্য রেখে দিয়েছি। আর যেহেতু এটা একটা খুব মজাদার খাবার, পাতাটা আমাদের সবসময় রাখা উচিত। তা আমাদের যে হেল্পিং হ্যান্ডস আসমা বউ আজকে আসছে, তা আসমা বউর কাছ থেকে এগুলো করে নিচ্ছি। আসমা বউ পাতাটা প্রথমে কুচি কুচি করে কেটে নিয়েছে। এটা আমি কুচি করে কাটতে বলেছি, কারণ এটা মূলত বাটতে হয়। আমি যে বাটাবাটি ছেড়ে দেন, এটা আমরা কুচি কুচি করে কেটে নিই।
পরে উনি কুচি করে কেটেছে, পেঁয়াজ মরিচ কেটেছে। আর এইটা হচ্ছে যে শুকনা চালের গুঁড়া আমাদের শেষ হয়ে গেছে, তাই আতপ চাল ভিজিয়ে রেখে শিলপাটায় বেটে এটাকে চালের গুঁড়া হিসেবে ব্যবহার করা হচ্ছে। এটা চালের গুঁড়া দিয়ে করতে হয়, তাহলে ক্রিসপি হয় এবং টেস্টি হয় অনেক বেশি। তো এই পাতার সঙ্গে চালের গুঁড়া দিয়েছে, কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছে। এখানে যেহেতু ধনিয়া পাতা নেই, ধনিয়া দিলে একটা আলাদা স্মেল থাকে, আরও ভালো লাগে। তো পেঁয়াজ, মরিচ, চালের গুঁড়া, তারপরে হচ্ছে লবণ পরিমাণ মতো, এখানে সম্ভবত জিরা এবং ধনিয়ার গুঁড়া দিয়েছে, হলুদের গুঁড়া দিয়েছে। এটা ভালোভাবে মেখে এখন ডুবো তেলে ভাজা হচ্ছে। এটা ভাজার পরে মানে কালো কালার হয়, কিন্তু কালো হলে হবে কি, কালো কিন্তু জগতের আলো একটা কথা আছে। এবং অত্যন্ত মজাদার এই খাবারটা গরম গরম পরিবেশন করতে হয়, খুবই টেস্টি। আপু এটা খাচ্ছে, আপু খাচ্ছে এটা। তো আপু বলছে খুবই টেস্টি হয়েছে। তো আসমা যেহেতু আসছে, আমি হাতটা আবারও দেখাচ্ছি, আমি ইয়ে করিনি। গাছ থেকে ও মেহেদি পাতা তুলে নিয়ে আসছে, এসে মেহেদি ভালোভাবে বেটে আবার আমাদের হাতে দিয়ে দিচ্ছে, খুব যত্ন সহকারে দিচ্ছে। তো এইভাবে আমি দুই হাতে দিয়ে নিয়েছি। তো এটাই ছিল আজকের আমার ব্লগ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করে নেবেন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে অন্য কোনো নতুন ব্লগ নিয়ে। আল্লাহ হাফিজ।